নমস্কার বন্ধুরা, SOMAR BANGALI RANNA-য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো শুটকি মাছের ঝুরা। একটা মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি ছটা কাঁচা লঙ্কা আর দুটো রসুন, দুটো কেটে রাখা পেঁয়াজ। প্রথমে কড়ায় তেল দিয়ে দেব। দিয়ে দেব থেতো করে রাখা রসুন। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা লইট্টা শুটকি মাছ। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে মশলার পেস্টটা দিয়ে দেব। ভালো করে নেড়ে দেব। দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা মাঝে মাঝে ভালোভাবে নেড়ে দিতে হবে। রান্নাটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শুটকি মাছের ঝুরা।